নমস্কার, আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? এখন যাচ্ছি মিরিক। বৃষ্টি পড়ছে দেখুন, চা বাগান দেখতে পাচ্ছেন, এগুলো সব চা বাগান। তারপরে হচ্ছে এটা লেপচা জগৎ। লেপচা জগতে এসেছি। কুয়াশা বেশি, ফগ বেশি এবং তার সঙ্গে বৃষ্টি পড়ছে বেশি, প্রচুর বৃষ্টি পড়ছে লেপচা জগতে। তাই পাইন গাছের কাছে যেতে পারছি না, মাটিগুলো খুব স্লিপ করছে। এখানে যে মাটি আছে, মাটি বৃষ্টি পড়ছে তাই খুব স্লিপ করছে, কেউ যেতে পারছে না লেপচা জগতে। গাছ, পাইন গাছ, বৃষ্টি পড়ছে এবং কুয়াশা বেশি, দেখা যাচ্ছে না বলতে গেলে চলে, কিছু দেখা যাচ্ছে না। এই যে রাস্তা, আর এই ফুল গাছগুলো দেখুন, ধারে ধারে থোকা থোকা ফুল, কি সুন্দর ফুটেছে। এটা হচ্ছে জায়গাটা নেপাল। নেপালে গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে। পশুপতি মার্কেট আছে এখানে, আর পশুপতি মন্দির আছে। এই জায়গাটার নাম নেপাল। বৃষ্টি পড়ছে, কুয়াশা আছে। পশুপতি মার্কেট এইদিকে যায়, এই গাড়িগুলো যাচ্ছে। 200 টাকা করে ভাড়া নিয়ে যাবে এবং একটা কুপন দেবে হাতে, কুপন, ওই কুপনটা হাতে রেখে দিতে হবে, কুপনটা হাতে রেখে দিতে হবে। তারপর অন্য গাড়িতে আপনাকে চাপাবে। এই যে নেপাল, অন্য গাড়িতে আবার।